আসসালামু আলাইকুম, ইসলাম সার্জিক্যাল থেকে আমি মোহাম্মদ মাহিম হোসেন বলছিলাম। আজকে আমি আপনাদের সামনে একটা প্রিমিয়াম কোয়ালিটির হুইলচেয়ার নিয়ে আসছি। প্রিমিয়াম কোয়ালিটির হুইলচেয়ার বলার কারণ হচ্ছে আমাদের কাছে দুই ধরনের হুইলচেয়ার পাবেন আল্লাহর রহমতে। এটার সাথে আপনারা ওয়াশরুম, মানে যাদের টয়লেটের সমস্যা, বিভিন্ন মানে টয়লেট করতে যাইতে পারবেন না, তাদের সেই ধরনের হুইলচেয়ার আমাদের আছে, পিছনে আছে, আপনারা অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে যারা হাঁটতে পারে না ভাই, যারা হাঁটতে পারে না তাদের জন্য হুইলচেয়ার এটা নিতে পারবেন। যাদের পায়ে সমস্যা, অনেকের আছে বিভিন্ন দুর্ঘটনার কারণে পায়ে ব্যথা বা পা কাটা লাগতে পা নিয়ে যাইতেছে, পা নাই, তাদের জন্য এটা নিতে পারবেন। আর যারা বৃদ্ধ আছে তারা তো হাঁটতে চলতে পারেই না, তাদের জন্য নিতে পারবেন আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি হুইল চেয়ারগুলো। আমরা দিচ্ছি একদম অথেন্টিক ইসলাম সার্জিক্যাল। আমাদের সব ধরনের হুইল চেয়ারই পাবেন। যার যে এক প্রকার হুইল চেয়ার আছে, পিছনে টয়লেট করার মতো অপশন আছে নিচে। ওটা কেন বলছি, কারণ যা অনেকের আছে যে আবার উঠে গিয়ে টয়লেট করানো যে যায় না, তারা ওইখানেই টয়লেট করে, এখান থেকে আপনি টয়লেটের এইটা খুলে ফালাই দিতে পারবেন। তো ওই ধরনের প্রোডাক্ট আমাদের আছে, সেটা আমি এখন বাই করে দেখাইছি না। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। অর্ডার করার পরের সময় আপনারা দামটা জেনে নেবেন, কারণ কোনটার কত দাম সেটা আসলে ওইভাবে তো মেনশন করা যায় না, কারণ দাম ওঠানামা করে। এই যে একটু চালিয়ে দেখাচ্ছি আমার সার্জিক্যাল মানে আমাদের হুইল চেয়ারটা। যে বলবেন যে ভাই যে পরে চলে না, সেটা কিন্তু না, আমরা প্রিমিয়াম কোয়ালিটির হুইল চেয়ার বিক্রি করি। আপনারা আমাদের ইসলাম সার্জিক্যাল থেকে সব ধরনের আইটেম পাবেন।